সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। মেশিনটার নাম যে ঝর্ণা, আপনারা দেখতেও পাচ্ছেন, কামেও ঝর্ণা। তেল বের হচ্ছে একদম ঝর্ণার মতো, একদম ঝকঝকে পরিষ্কার। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আশা করছি সবাই ভালো আছেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটো কনভেয়ার। আমরা এই মেশিনটা ডেলিভারি দিলাম হচ্ছে ময়মনসিংহ জেলাতে। ওই শার্ট পরা যে ভাইটিকে দেখতেছেন, পলাশ ভাই। পলাশ ভাই এই মেশিনটা আমাদের কাছ থেকে ক্রয় করেছেন এবং সে আজকে আমাদের ওয়ার্কশপে আছে। আমরা ডেলিভারি তাকে দিলাম, কিন্তু ডেলিভারি দেওয়ার আগে তাকে আমরা মেশিন চালিয়ে দেখাচ্ছি যে মেশিন কিভাবে চালাতে হয় এবং কিভাবে কি করতে হয় তাকে আমরা বলে দিচ্ছি, কারণ উনি নতুন, কিছুই জানে না। তো আপনারা যদি সরিষা ভাঙানো মেশিন ক্রয় করতে চান, সামনে সিজন আসতেছে, এরকম অটো কনভেয়ার সিস্টেম যদি সরিষা ভাঙানো মেশিন ক্রয় করে ব্যবসা করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা আমাদের ওয়ার্কশপ আপনারা সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। আমাদের কাছে আসার একদম সোজাসুজি যে ঠিকানাটা আপনাদেরকে বলছি, কাউকে জিজ্ঞেস করতে হবে না, আপনারা সরাসরি আমাদের এখানে আসতে পারবেন। আমাদের এখানে আসার জন্য আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আসতে পারেন। আপনারা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে আপনারা উঠবেন গাড়িতে বগুড়ার উদ্দেশ্যে, এবং ওই সুপারভাইজারকে বলবেন যে বগুড়া তিন মাথা রেলগেটে নামাই দিতে। আপনারা বগুড়া তিন মাথা রেলগেটে নামার পরে ওখানে সিএনজি আছে, অটো আছে, বলবেন কৈচর বাজার যাব, তাহলে একদম আমাদের ওয়ার্কশপের সামনে নিয়ে এসে আপনাদেরকে নামিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন মেশিনটা এত পরিষ্কার তেল বের হচ্ছে, অত্যন্ত পরিষ্কার এবং খুব জোরে তেল বের পড়তেছে কিন্তু। তো এই মেশিনটার নাম হচ্ছে ঝর্ণা হান্টার, কামেও কিন্তু ঝর্ণা। তাই আপনাদেরকে সবাইকে বলছি, আপনারা সামনে সরিষা ভাঙানো সিজন আছে, যদি চান সরিষা ভাঙানো মিল কারখানা করতে চান, সরিষা ভাঙানো, হলুদ মরিচ ভাঙানো, গম, ভুট্টা, ভিজা চাউল, শুকনা চাউল, এ ধরনের সবগুলো মেশিন আমরা তৈরি করে থাকি আমাদের ওয়ার্কশপে। তো আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। এবং মেশিনটার নাম যে ঝর্ণা, কামেও ঝর্ণা, আপনারা কিন্তু দেখলেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, এবং আপনার এলাকায় আমাদের ভিডিওটা প্রচারের জন্য অবশ্যই আমার এই ভিডিও সামনে গেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আশা করছি। দেখেন ঝর্ণার মতোই তেল বের হচ্ছে। তো যাই হোক, অল্প সময়ের ভিডিও, সব কিছু বিস্তারিত বলতে পারলাম না। এবং সরিষা হয়ে গেলে যে খোল পড়বে সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা হাত দিয়ে একটা আলোক করার একটা জায়গা দেখতে পাচ্ছেন, এদের এটা এটা যখন সরিষা ভাঙানো শেষ হয়ে যাবে, অর্থাৎ তেল শেষ হয়ে যাবে, তখন ওইটা যখন তুলে দিবেন এই দিক দিয়ে খোলটা বের হয়ে আসবে, একদম হাতের স্পর্শ ছাড়া কোথাও হাত দেওয়া লাগবে না।